মহামায়া সনাতনী।
জারোয়াদের জীবনযাপন, জারোয়াদের যে সংস্কৃতি, যারা ওরা যেমন এখানে আছে দেখানো আছে তীর ধনুক, ওরা গান বাজনা করে, ওরা শিকার ধরে নিয়ে এসে খায়, তার একটা নিদর্শন আমরা সামান্য রেখে দিয়েছি, যাতে মানুষ এসে বুঝতে পারে যে জারোয়াদের যে কীভাবে জীবনযাপন চলে। তারা যেমন আনন্দও করে, তেমনি শিকারও করে এবং তাদের যে সুন্দর জীবন, তাদের মধ্যে থেকেই তাদের গ্রামের অঞ্চলে একটা তারা এরকম দুর্গাপুজো করে, সেই দুর্গাপুজোকেই আমরা রেখে জারোয়াদের আমরা এখানে উপস্থাপন।
শারদ সংকল্প 2025-এর পুজো পরিক্রমায় এই মুহূর্তে আমরা রয়েছি ওলাবিবিতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির মণ্ডপে। এই বছর তাদের ভাবনায় এক টুকরো আন্দামান। আমার ঠিক বাঁদিকে যদি দেখেন, বাঁদিকে দেখবেন যে আন্দামানের যারা নাগরিক, যারা জারোয়া যাদেরকে আমরা বলে থাকি, যারা এখনো পর্যন্ত আধুনিক বা অত্যাধুনিক যে সমাজ গড়ে উঠেছে সেই মানব সভ্যতার অংশ নয়, তাদের একটি গ্রামের এক টুকরো ছবি এই বছর ফুটিয়ে তোলা হয়েছে ওলাবিবিতলার মণ্ডপে। এবং এইখান থেকে মণ্ডপের চারিধারে ঠিক যেরকমভাবে জারোয়াদের জীবন চলে, কাঁধে শিকার, শিকার করে আনা পশু এবং সেই নিয়ে তাদের যে দৈনন্দিন জীবন, সেই জীবনের লড়াইয়ের ছবি, সেই জীবনের পথ চলার ছবি। স্পষ্ট কথা বললে আন্দামানে তো সকলের পক্ষে যাওয়া সম্ভব নয়, কারণ এটি একটি দ্বীপ এবং যেটা জারোয়াদের গ্রাম সেখানে তো সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই, কারণ তারা এখনো অবধি একটি হিংস্র মানুষ হিসেবেই পরিচিত। তারা শিকার করে জীবনযাপন করে, কিন্তু তাদের জীবনেও আনন্দ রয়েছে, দুঃখ রয়েছে। সেই ছবিগুলোই এবারে কোথাও রয়েছে ওলাবিতলার মণ্ডপে আমার সামনে। এবং যেটা প্রত্যেকবারের মতো বলার, যে থিমের সাথেও সংস্কৃতি ধরে রাখা, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যেমন থিম রয়েছে, মণ্ডপের একদম মাঝখানে মা বিরাজ করছেন, অপূর্ব মাতৃমূর্তি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একদম মণ্ডপের মাঝখানে মায়ের বিরাজমান।
এবং এই মায়ের এই যে রূপ, তা যে দেখলে কোথাও যে ভক্তিতে বুক জুড়িয়ে আসে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
তাদের উদ্দেশ্যে বলবো যে ওলাবিতলা একটা প্রত্যেক বছরের চমক কিছু একটা দেয়। এবছরও আমরা আন্দামানের জারোয়াদের নিয়ে একটা যে সংস্কৃতি তুলে ধরেছি, তার সঙ্গে আমরা যে আমাদের ঐতিহ্য মা দুর্গার মূর্তি সেটাকেও আমরা ধরে রেখেছি। আশা করছি দর্শকদের খুব মনোরম একটা পরিবেশ এবং দৃশ্য আমরা তুলে ধরতে পেরেছি, তাদের মনেও একটা দাগ কাটবে। এবং আপনারা সবাই আসুন, আমাদের মণ্ডপ দর্শন করে আপনারা দেখুন যে আমরা আমাদের এই মণ্ডপকে কীভাবে সাজিয়ে তুলেছি।
দেখে যান জারোয়াদের জীবন কেমন হয়, তারা কিভাবে শিকার করার পর সেই শিকারকে যখন খাদ্য হিসেবে প্রস্তুত করা হচ্ছে সেটাকে নিয়ে কিভাবে আনন্দে মেতে ওঠেন। এটা খুব সুন্দর ছবি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং শরতের এই যে পেঁজা তুলোর মতো ভাসতে থাকা মেঘ, এই ছবি আজকে যেরকম আনন্দ দিচ্ছে, একটার পর একটা পুজো প্যান্ডেলকে ধীরে ধীরে সেরে উঠতে দেখে, পুনরায় ছন্দে ফিরতে দেখে, উমার আগমনে আপামর বাঙালিকে ধীরে ধীরে মেতে উঠতে দেখে, এই ছবিটাও আজকের দিনে এই রোদ্দুরে পুড়তে থাকা গায়ে জ্বালানো ধরা গরমেও কোথাও গিয়ে প্রচণ্ড স্বস্তি, প্রচণ্ড আনন্দ দিয়ে যাচ্ছে Sheffield Ttimes.